নমস্কার বন্ধুরা, Tina's channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন।
আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই কমন একটা রেসিপি, টমেটোর চাটনি। একদম বিয়েবাড়ির স্টাইলে টমেটোর চাটনি কিভাবে বানায় এটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। ভালো খাবারের পর একদম শেষ পাতে যদি একটু চাটনি হয় তাহলে কিন্তু একদম জমে যায়। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই আমি এই চাটনি কিভাবে বানাই। এই টমেটোর চাটনি বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম টমেটো নিয়েছি, এখানে কিছু গুড় নিয়েছি, সাত পিস থেকে আট পিস খেজুর নিয়েছি, সিডস বার করে রেখে দিয়েছি, কিছু কাজু বাদাম আছে, আর কিছু কিশমিশ আছে, আর কিছু আমসত্ত্ব আছে যেটা আমি বাড়িতে বানিয়েছি। এখন টমেটোগুলো আমি ডুমো ডুমো করে কেটে নেব। আপনারা চাইলে এর থেকেও ছোট ছোট করে টমেটোগুলোকে কেটে নিতে পারেন। আমার টমেটোগুলো কাটা হয়ে গেছে, আমি এইভাবে টমেটোগুলোকে কেটে নিয়েছি। এখন গ্যাসে একটা ছোট তড়কা প্যান বসিয়ে কিছু শুকনো মশলা আমি ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে লাল করে ভেজে নিচ্ছি, এটা আমার পরে প্রয়োজন হবে। এখন গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে তিন থেকে চার টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা মাঝখান থেকে ভাগ করে দিয়ে দেব, আর দেব ওয়ান টিস্পুন পাঁচ ফোড়ন। দিয়ে এই সব উপকরণগুলো একটু ভেজে নেব। এখন তেলের মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। দিয়ে তেলের সাথে ভালো করে টমেটো মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব অল্প নুন আর অল্প হলুদ, যাতে টমেটোগুলো একটু মজে আসে, নরম হয়ে যায়। দিয়ে আমি ঢেকে দেব গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে কিছুক্ষণের জন্য। আমি এর মধ্যে এক দুবার নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে দিয়েছিলাম। আর কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখছি টমেটোগুলো অনেকটাই মজে এসেছে। এখন টমেটোগুলোকে ম্যাশ করে নিচ্ছি। এখন এর মধ্যে কিছু পরিমাণ গুড় দিয়ে দিচ্ছি। আমি আজকে চিনি দিয়ে চাটনিটা করছি না, চিনিতে অনেকের প্রবলেম হয়, তাই আজকের চাটনিটা আমি গুড় দিয়ে করছি। দেখুন বন্ধুরা, গুড়টা অনেকটাই গলতে শুরু করে দিয়েছে।
আপনারা আপনাদের পরিমাণ বুঝে গুড় বা চিনি দিয়ে দেবেন।
সিডস ছাড়িয়ে যে খেজুরগুলো আমি রেখে দিয়েছিলাম সেই খেজুরগুলো একটু খুলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দেব আমসত্ত্ব। দিয়ে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। এই আমসত্ত্বগুলো আমি বাড়িতে বানিয়েছি, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। কিছুক্ষণ নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে কিশমিশগুলো একে একে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢেকে দিচ্ছি। এক থেকে দুই সেকেন্ড পর ঢাকনা ওপেন করে কাজু বাদামগুলো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকেও আবারও একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চাটনির কালারটা কিন্তু মারাত্মক হয়েছে, অসাধারণ লোভনীয় লাগছে। আমি আজকে চাটনিটা ঝোল করছি না, একটু মাখা মাখা করছি। চাটনিটা প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে হাফ পাতি লেবুর রস আমি ওপর থেকে ছড়িয়ে দেব। পাতি লেবুর রস দেওয়ার ফলে আপনারা ফ্রিজে অনেক দিন রেখে এই চাটনিটা খেতে পারবেন। এবার খুব ভালোভাবে লেবুর রস চাটনির সাথে মিশিয়ে নেব।
আর সব শেষে দিয়ে দেব আমি যে ছোট্ট তড়কা প্যানে মশলাগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো ওপর থেকে ছড়িয়ে দেব। এগুলো আমি ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এই মশলাগুলোর মধ্যে কি কি আছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এর মধ্যে জিরে আছে, ধনে আছে, মৌরি আছে, অল্প এলাচ আছে, পাঁচফোড়ন আছে আর শুকনো লঙ্কা আছে। এগুলো শুকনো খোলায় খুব ভালো করে ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, আর তাতে কিন্তু টেস্টটা দারুণ হয়। আমার বিয়েবাড়ির স্টাইলের টমেটোর চাটনি একদম রেডি। চাটনি ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই প্রিয়। আর শেষ পাতে একটু চাটনি না হলে মনটা কিন্তু একদমই ভালো লাগে না। তাহলে বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আর আপনি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ আমার পেজটা ফলো করার অনুরোধ রইল। আর আপনি যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি বানাবো তার নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একবার এইভাবে চাটনি বানিয়ে দেখতে পারেন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আজ তবে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।